আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার একটা অর্ডার ছিল।
আই তো অর্ডার অর্ডার লই যাইতেন না, হাতে কোনো বাজি ক্যাশে কোনো টেন হইছে নাই।
ভাই, দোকান তো এটাই, আপনার দোকানের মালিক না? আপনি তো অর্ডারটা কাটছিলেন ভাই।
অর্ডার কাশি তখন কি তো হয়েছে, অর্ডার এতে কাশিলাম, এতে টিয়া আসিল, অন কিস্তি হলো আইসে টিয়া ডুয়া লই গেছে, কিস্তি দিছি শেষ, অন টিয়া ডুয়া নাই।
ভাই, আপনি তো আমাদের কোম্পানির অর্ডারটা কাটছেন, এখন প্রোডাক্টটা তো আপনাকে নিতে হবে।
ওরে কইছি না একবার লইতেন না, কানের কাছে এরম করে আর কি এনে বই মেয়ে দেখতি এনে দাম করে মারে দিমু জানি বেটা।
আপনি অর্ডারটা নিছেন, আমি অর্ডারটা কাটছি, তো এখন মাল নিবেন না, এটা কোন ধরনের কথা?
বাবুরে আই কোনো তোর মতো এত সুখে নাই। আমি মনে করছিলাম তোর টিয়া গুন দিমু, আজ মাল কাটছিলাম বেন না সকাল সকাল কিস্তি হলো আর ঘরের সামনে খাড়া রয়েছে, অন কিস্তি দিয়ে লাইছি, কিছু করার নাই। হুদা হুদা কথা করছে, আই কোনো মাল তাল নিতে পারতেন না, হুদা যা কই কিন্তু হুদা মাথা টাথা খারাপ করছে।
স্যার, আপনার ফ্যামিলির সমস্যা, আপনার কিস্তি এলা, এটা আপনার কাছে রাখেন। আমার একটা টার্গেট আছে, আমার আপনার টার্গেট ফিল আপ করতে হইব, আপনার মাল এটা এখন লইতে হইব।
এটা এই এতক্ষণ কি কই এনে কানে কাছে তুই এক কার লাড়ি দিবাই তুমি বেটা, যাইন তুমি বেটা যাইন তো।
আপনার মার বাপ, আমি মা বাপ, তুই প্রতিদিন এরকম করো, একদিন না দুদিন না তিন দিন না, তুই প্রতিদিন এরকম করো, তুই প্রোডাক্ট এটা নিতেই হইব।
বাকি না তুই লাগে না এক প্রকার বাসা খারাপ করিয়ে এলি না। আচ্ছা ঠিক আছে, মারলো মোকারা। হ্যালো ইয়া সেলিমা কনা রে এতরে আড়াচ্ছে আর টিয়া টিয়া দুই হাজার কাটাই।
有人。